2026-এর উচ্চ মাধ্যমিকে মডেল সেট দুটি দেওয়া হয়েছে তোমাদের বাংলাতে। মডেল সেট 1টি আমি ফ্রিতে ইউটিউবে কিন্তু সলভ করে দিয়েছি, সেটার ভিডিওটা অবশ্যই ডেসক্রিপশন থেকে দেখে নিও। আজকে নিয়ে এসেছি মডেল সেট 2। এই মডেল সেট থেকে নাকি 90 to 95% common আসতে পারে, এরকমই বলছে বেশিরভাগ টিচাররা এবং স্টুডেন্টরা। তবে তোমাদের জন্য আজকে ফ্রিতে এই ক্লাস নিয়ে এসেছি, এখান থেকে ফ্রিলি তুমি আমার সঙ্গে এটা সলভ করে নিতে পারবে। যারা যারা ভালো এবং ট্যালেন্টেড স্টুডেন্ট রয়েছে, যাদের ইচ্ছা আছে ভালো রেজাল্ট করার, অবশ্যই এই ভিডিওটি পুরোপুরি দেখো এবং আমার সাথে এটিকে সলভ করো। এবং যাদের শুধুমাত্র স্ক্রিনশট নেওয়ার ইচ্ছা আছে, তোমাদের আর কয়েকদিন জন্য এই পরীক্ষা আসতে চলেছে, তোমরা স্ক্রিনশট নিতে থাকো লাইভটাকে, তারপরে স্ক্রিনশটেই পরিণত হয়ে যাবে। ওকে, এরপরে দেখো আমরা বাংলাতে যে এই ক ভাষা এটা আছে, এখানে প্রথমেই তোমরা দেখতে পাবে বাংলাতে গল্পতে দুটো প্রশ্ন আছে। দুটো প্রশ্ন কি? হলুদ পোড়া গল্প অবলম্বনে নবীন চক্রবর্তী সম্পর্কে কি জানতে পারো লেখো। নবীন চক্রবর্তীর ক্যারেক্টারটা এখানে লিখতে হবে। তোমাদের জন্য ফ্রিতে এখানে এর অ্যান্সারটি দেওয়া আছে, যাদের যাদের লেখার লিখে নাও, স্ক্রিনশট করা করে নাও। এরপরে হারুন সালেমের মাসি গল্পে গৌরবীর মধ্য দিয়ে চিরন্তন মাতৃসত্তাকে লেখিকা কিভাবে ফুটিয়ে তুলেছেন তা বিশ্লেষণ করো। মানে গৌরবীর বলতে মাতৃসত্তা বলতে এখানে গৌরবীর অনেকটা বলতে গেলে চরিত্রটা তোমরা যদি পড়ো সেটাই হয়ে যাবে। তো দেখে নাও অ্যান্সারটা। নেক্সট, এরপরে চলে এসেছে কবিতা। কবিতাতে প্রথম প্রশ্ন তিমির হননের গান থেকে, তবু মধ্যবিত্তদের জগতে আমরা বেদনাহীন। মধ্যবিত্তদের জগৎ বলতে কি বুঝিয়েছেন? বেদনাহীন শব্দটি কেন ব্যবহার করা হয়েছে? দুটি প্রশ্ন আছে, 2 + 3, দেখে নাও অ্যান্সার। নেক্সট, মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো। মৃত্যুর পাশ কাটিয়ে বলতে কি বোঝানো হয়েছে? বাবা এলেন কিভাবে? সুভাষ মুখোপাধ্যায়ের কেন এলো না সেই কবিতা সব থেকে ইজি কবিতা তোমাদের বাংলাতে। যদি এখান থেকে অ্যান্সারটি করতে চাও দেখে নাও, একবারে পয়েন্ট বাই পয়েন্ট বাবা আসার প্রক্রিয়াটা সেটা লেখা আছে। অনেক স্টুডেন্ট মেসেজ করেছে বা আমাকে জানিয়েছে পার্সোনালি যে স্যার বাংলাটা কি পয়েন্ট পয়েন্ট করে লিখবো নাকি প্যারাগ্রাফে লিখবো? আগের যে নিয়ম ছিল সেটাতে প্যারাগ্রাফ ওয়াইজ লিখতে হতো, মানে কি একটা প্যারা গেল, দুটা প্যারা, তিনটা প্যারা হাইলি, তার থেকে বেশি লেখা যেত না। প্যারা মানে হচ্ছে প্যারাগ্রাফ। ওকে, কিন্তু এখনকার স্টুডেন্টসরা যারা যারা একটু বেশি মানে ওই নোটবুকগুলোতে দেখছে, টিচার্সদের কাছ থেকে দেখছে যে পয়েন্ট বাই পয়েন্ট লেখানো হচ্ছে। আমি সরাসরি বলে দিই, পয়েন্ট বাই পয়েন্ট বাংলাতে কখনোই ছিল না। রচনা আর প্রবন্ধ এগুলোতে ইউজ হতো। অ্যান্সারিং এর সময় কিন্তু পয়েন্ট বাই পয়েন্ট করে বাংলাতে কখনো অ্যান্সার আমি তো আমার লাইফে দেখিনি। বাট যখন থেকে এআই এসেছে তখন থেকে কিছু কিছু নোট বই আর টিচার্সরা করাচ্ছে, তো তোমাদের জন্য সেভাবেই আমি অ্যান্সার নিয়ে এসেছি। এখানে কিন্তু পুরোপুরি প্রফেশনালি টিচারের দ্বারাই আমি রিকোয়েস্ট করিয়ে পয়েন্ট বাই পয়েন্ট লিখিয়ে নিয়েছি। এখান থেকে তোমরা অ্যান্সারগুলিকে ট্রাস্ট করতে পারো, আর যাদের একটু রিসার্চ করা আছে অবশ্যই করে দেখো এগুলো অ্যান্সার নিয়ে। ওকে, নেক্সট এখানে নানা রঙের দিন যে রয়েছে, এখানে একটা প্রশ্নের উত্তর দিতে হবে, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই। আমার সাজেশন ব্যাচেও বারবার করে এটা মেনশন করে দিয়েছি, খুব ইম্পর্টেন্ট, দেখে নাও এর অ্যান্সার। এরপরে কি, কিন্তু কোনো সামাজিক সম্মান তুমি পাবে না, কোন পরিস্থিতিতে কেন বক্তার এমন উপলব্ধি হয়, মানে বক্তা এমন ভাবলো কেন, দেখে নাও অ্যান্সার। কেউ কিন্তু নতুন নিয়ম ফলো করতে যাবে না। সাপোজ এখানে দেখানো আছে যে পয়েন্ট বাই পয়েন্ট অ্যান্সার করা হয়েছে, তো তুমি ভাবছো এতদিন ধরে তুমি প্যারাগ্রাফে পড়ে এসেছো, তুমি প্যারাগ্রাফে অ্যান্সার লিখবে। যারা যারা পয়েন্ট বাই পয়েন্ট এতদিন পড়ে এসেছে তারা পয়েন্ট বাই পয়েন্ট লিখবে। জাস্ট কারো কথা শুনে কিন্তু নিজের স্টাইলটা পাল্টাতে যাবে না, নয়তো হয়তো তোমার যত ভালো রেজাল্ট করার কথা সেটা কমেও আসতে পারে। ডাকঘর নাটকের ঠাকুরদার চরিত্রটি স্বরূপ বিশ্লেষণ করো। ডাকঘর যে নাটকটি আছে রবীন্দ্রনাথ ঠাকুরের, এখানে চারটা কোশ্চেন থাকবে, দুটো তোমাদের লিখতে হবে। তো দেখে নাও, সেই চারটি কোশ্চেনেই অ্যান্সার আমি দিয়ে রেখেছি। আমি চাই না যে স্টুডেন্টদের দুটো বলেছে তো দুটোই অ্যান্সার দিই। আমি পার্সোনালি অনেক বেশি টাইম ওয়েস্ট করে, অনেক বেশি টাইম ইনভেস্ট করে অ্যাকচুয়ালি, কারণ আমার তো মেইন সাবজেক্ট ইংলিশ, বাট আমি বেঙ্গলিতেও তোমাদের জন্য, তোমাদের স্বার্থে যাতে তোমরা ভালো রেজাল্ট করতে পারো, অনেকটা টাইম ইনভেস্ট করে তোমাদের জন্য এই অ্যান্সারগুলো নিয়ে এসেছি। আর অবশ্যই তোমরা এখান থেকে ভালো করে পড়ে অবশ্যই ভালো রেজাল্ট করো এবং SBR EdTech আমাদের এই চ্যানেলের নামটি তোমরা উজ্জ্বল করে তোলো, আমি এটাই চাই তোমাদের কাছে। আর তোমরা যদি এর থেকে উপকৃত হয়ে থাকো অবশ্যই কমেন্টে আমাকে জানাবে নেক্সট কোন সাবজেক্টে তোমাদের Model Set Solved চাই, আমি অবশ্যই সেটির উপরে নিয়ে আসবো। ইংলিশে প্রতিটি সেট তোমরা এই চ্যানেলের মধ্যে সলভ পেয়ে যাবে, আমি কথা দিয়েছি ফ্রিতে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। আর যাদের যাদের এই পিডিএফগুলি চাই, প্রিমিয়াম পিডিএফগুলি, অবশ্যই আমাদের সেই ব্যাচটি যে রয়েছে সাজেশন ব্যাচটি আমি দেখিয়ে দিই একবার, যারা যারা ইচ্ছুক রয়েছে, সবাইকে বলছি না, যারা যারা ইচ্ছুক রয়েছে, এতগুলি সাবজেক্টের নোট শুধুমাত্র 149 টাকায় পেয়ে যাচ্ছ। নোট মানে হচ্ছে কোশ্চেন সহ অ্যান্সার। এবার কোনগুলো সেই নোটগুলো, সাজেশন নোট। সাজেশন নোট বলতে মডেল কোশ্চেনের অ্যান্সার নয়, সাজেশন চ্যাপ্টার বাই চ্যাপ্টার, ঠিক আছে? মডেল কোশ্চেন কিন্তু সাজেশন নোট থেকে হুবহু এসেছে। আমি বলছি, আমার যারা সাজেশন ব্যাচ নিয়েছে, যারা ভালো স্টুডেন্ট, তারা জানে যে আমার এই নোটগুলো থেকে হুবহু এসেছে। বিশেষ করে ইংলিশের তো কোনো কথাই হয় না, যা যা বলেছি সেগুলোই এসেছে। এমনকি তোমাদের অ্যারাবিক বোর্ড যে আছে, যেটাকে ক্লাস 12কে ফাজিল বলা হয়, সেই বোর্ডেও কিন্তু পুরোপুরি একবারে হুবহু কোশ্চেন এসেছে। তোমরা যারা যারা আমার চ্যানেলকে ফলো করছো, তোমাদের বলে রাখি, একদম নিষ্ঠার সাথে পড়াশুনো করে যাও, দেখবে তোমাদের ফলাফল এবার খুবই ভালো হবে। কারণ তোমরা কিন্তু একা নয়, এবার আমিও আছি তোমাদের সাথে। এখানে আমার সব বন্ধ, কেবল এইটুকুই খোলা। বক্তা কাকে কোন প্রসঙ্গে কথা বলেছেন, তাকে উদ্দেশ্য করে বক্তা নিজের কোন ইচ্ছের প্রকাশ জানিয়েছেন। আচ্ছা, এর অ্যান্সারটা একটু ভালো মতো দেখিয়ে দিই, নাও। এরপরে শীঘ্রই যাতে রাজার চিঠি তোদের বাড়িতে আসে, আমি তার বন্দোবস্ত করছি। বক্তা কোন প্রেক্ষিতে এই কথা বলেছেন, এখানে তার কোন মনোভাবের প্রকাশ ঘটেছে? ডাকঘর নাটকের এটাই ছিল শেষ প্রশ্ন, আর এটার অ্যান্সারটা আমি এভাবে দিয়ে রেখেছি। এরপরে চলে আসি সাহিত্য ও চিত্রকলা যেটা রয়েছে, সেখানে চিত্রকলা চর্চায় গগনেন্দ্রনাথ ঠাকুরের অবদান দেখে নাও। যে কোনো একটা করতে হবে, দুটো দেওয়া থাকবে, 150 ওয়ার্ড। অনেকে আমাকে মেসেজ করে বলে, স্যার আপনার অ্যান্সারগুলো এত ছোট এবং এত বেশি ইজি কেন? দেখো, 150 ওয়ার্ড বলেছে তো 150 ওয়ার্ডেই আমি লিখে দিয়েছি। সেটা যদি দেখতে ছোট হয়, তাহলে তুমি যখন খাতায় লিখবে, খাতায় লিখে দেখো, ওটা খাতায় লিখে দেখবে যখন, তখন তুমি বুঝতে পারবে ওটা এক পেজ বা দেড় পেজ হয়ে গেল। 5 নাম্বারের জন্য আর ক পেজ লিখতে চাও তুমি? তুমি ভাবছো তুমি পরীক্ষার টাইম পাবে? পরীক্ষা এবার এমসিকিউ নয়, তোমরা থার্ড সেমিস্টার যেভাবে দিয়েছো, তোমরা ভাবছো যে অনেক টাইম পাওয়া যাবে, বাংলা পরীক্ষার পরে দেখা হবে। তুমি নিজে এসে বলবে, স্যার টাইম পাচ্ছিলাম না, লাস্টের দিকে আমার হাতটা ব্যথা হয়ে গেছিলো লিখতে লিখতে, যে এত বেশি মানে আমার নাম্বার তাও তুলতে মানে আমাকে আরও লিখতে হচ্ছিল, এরকমটা তোমার ফিল হবে। ওকে, চলো, তো ওই কনফিউশনে থাকো না যে তুমি ভাবছো অনেক টাইম পাবে বা বড় বড় করে লিখতে হবে। যতটুকু ওয়ার্ড বলেছে ততটুকু লিখে সেটিকে শেষ করে দিয়ে পরের কোশ্চেনে চলে যাবে। নয়তো কিন্তু তো এমনও হতে পারে যে তোমার একটা বড় প্রশ্ন ছেড়ে আসতে হলো বা তোমার রচনাটা ফুলফিলই করতে পারলে না। আমার পার্সোনালি স্টুডেন্টদের জন্য খুবই খারাপ ফিল হবে যারা এই কনফিউশনে আছে যে বড় বড় করে লিখলে বেশি বেশি নাম্বার পাবো। কখনোই না, সঠিক লিখতে হবে, ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। মৃণাল সেন, অবদান। এরপরে চলে আসো এই প্রবন্ধটি, যেখানে ভারত এক মিলন মেলা। এবার এই রচনাটি, এই প্রবন্ধটি যে লিখবে তারা ফুল নাম্বার 10-এ 10 কেন পাবে আমি বলে দিই। বলেছে যে 400 ওয়ার্ডে লিখতে। এই যে আমি রচনাটা দিয়েছি, এটা 400 ওয়ার্ডের মধ্যে দিয়েছি। তারপরে সব থেকে বড় কথা, শুরু করবে কোটেশন দিয়ে। কোটেশন মানে উক্তি বা যে নীতি বাক্যগুলো হয় সেগুলো দিয়ে। রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কথা দিয়েছি এখানে আমি। তারপরে এখানে আমি পয়েন্ট দিয়েছি 10টা। 10 মার্কস মানে 10টা পয়েন্ট দিতেই হবে, বুঝলে? 10 মার্কস মানে 10টা পয়েন্ট দিতে হবে। শেষ করেছি আমি উক্তি দিয়ে। ওকে, শেষ কি করেছি? একটা সুন্দর কোটেশন দিয়ে।
আর এই কোটেশনটি কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরেরই। এরপরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রয়েছে প্রবন্ধ বা জীবনী, সেখানে শুরু করেছি আমি কোটেশন দিয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। তারপরে তার জীবন নিয়ে আমি 10টা সেই পয়েন্ট লিখেছি, দেখে নাও। তোমরা যারা যারা ভালো মতো লিখতে চাও পজ পজ করে করে দেখে নাও। তারপরে শেষ করেছি একটা বিখ্যাত বাণী মাইকেল মধুসূদন দত্তর, কাকে নিয়ে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নিয়ে। তো এভাবে করে যদি তুমি লেখো, 10-এ 10 পেতে তোমাকে কেউ আটকাতে পারবে না। প্রথম কথা, আমি 10টা পয়েন্ট লিখেছি, দুটো উক্তি বা বাণী দিয়েছি, প্রথমে একটা, নিচে একটা, ঠিক আছে? যখন টিচার তোমারটা চেক করে লাস্টের নাম্বারটা বসাতে যাবে না, তার নাম্বার কম দিতেও তার দ্বিধাবোধ হবে, কারণ এর থেকে ভালো সে খাতা এর আগে কোনোদিন দেখেনি। মানে তার কথা বলছি আমি, তিনি বলা উচিত একজন টিচারকে। সেই টিচার এর আগে এত সুন্দর খাতা কোনোদিনই দেখবেন না। আর যারা যারা প্রতিটি পয়েন্টের পরে একটা উক্তি দিতে পারবে বা বাণী দিতে পারবে, যেটা কি অ্যাকচুয়ালি পসিবল না, তারা যদি দিতে পারে আরও বেশি নাম্বার, মানে 10-এ 10 একদম 100% পাক্কা হয়ে যাবে। তো এভাবেই আমি তোমাদেরকে ভালো ভালো উপদেশ দিয়ে আমি চাই যে তুমি প্রতিটি পরীক্ষায় ফুল নাম্বার নিয়ে আসতে পারো। আবারও এরকম কোয়ালিটি ভিডিওস তোমাদের জন্য নিয়ে আসবো, ফ্রিতে মডেল কোশ্চেন সেট তোমাদের সলভ করাবো। অবশ্যই আমার এই চ্যানেলটিকে দেখতে থাকো। যাদের এই পিডিএফটি চাই আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, অথবা তুমি আমার অ্যাপ ডাউনলোড করতে পারো। HS সাজেশন ব্যাচটি তুমি নিতে পারো 149 টাকায়। আবার দেখা হচ্ছে এক নতুন ভিডিওতে। See you soon guys.